আমরা প্রতিদিনের মতন আমরা দৈনিক কাজ শেষে গাড়িগুলো পরিষ্কার করে পরবর্তী দিনের জন্য আমরা প্রস্তুত রেখে আমরা স্ব স্ব অবস্থানে চলে যাই এবং আমরা তাই গতকাল তাই করেছি। তো আনুমানিক রাত দুটার দিকে, দুটা আড়াইটার দিকে আমি নিউজ পাই এবং তাৎক্ষণিকভাবে চলে আসি। এসে দেখতে পাই আমার দুইটা দোতলা বাসে আগুন এবং দমকল বাহিনী মানে ফায়ার সার্ভিস তারা আগুন নিভাতে সক্ষম হয়েছে এবং অন্যান্য গাড়িগুলো আমার সেফ সাইডে আছে। একুশটা বাসের ভিতর অন্যান্য উনিশটা বাস সেফ সাইডে ছিল এবং দুইটা বাসে আগুন ধরাতে তার সেই দুটা বাস রক্ষা করতে আমাদের সমস্যা হয়েছে, ব্যর্থ হয়েছি আমরা। তো এখন এ বিষয়ে আমাদের নিরাপত্তা রক্ষী এবং আমাদের ডিপুর লোকজন সবাই সচেতন ছিল। তদন্ত সাপেক্ষে কে বা কারা করছে এটা জানা যাবে।
এই সরাইলো।
পেনড্রাইভ কপি করে একটা পেনড্রাইভে নিয়ে নিলে ভালো হতো মনে হয়।
আচ্ছা, দুটোটা গাড়ি থেকে এক অনেক ডিস্টেন্স।
না, দুইটা পাশাপাশি লাগানো স্যার।
না না, এই যে সামনের গাড়িতে কিন্তু আগুন লাগে না এখনো।
না না, সামনের গাড়িতে লাগে না।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।